গত 6 জুলাই 2024 বিকেল 6টা 30 মিনিটে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন মোস্তফা কামাল ননী। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পিতা মৃত আহমদ, তিনি ঢাকা জেলায় কেরানীগঞ্জ তালেপুর মরাঘোনা নিবাসী ছিলেন। মৃত্যুকালে স্ত্রী, এক ছেলে, এক মেয়ে রেখে যান। সমাজের বেশ কয়েকটি উন্নয়নমূলক কাজে জড়িত ছিলেন তিনি। তালেপুর প্রগতিশীল যুবক সমিতির সভাপতির দায়িত্ব পালন করেন। ঢাকা জেলা দক্ষিণ কৃষক লীগের তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক ছিলেন। তালেপুর কবরস্থান ঈদগাহ পরিচালনা কমিটির সদস্য ছিলেন ও কেরানীগঞ্জ ক্রীড়া উন্নয়ন পরিষদের অন্যতম সদস্য ছিলেন। আজ জোহরের নামাজের পর তার প্রথম জানাজার নামাজ শেষ হয়। তাকে শায়িত করা হয় নিজ গ্রামে তালেপুর কবরস্থানে। তালেপুরের সর্বস্তরের জনগণ গভীরভাবে শোকাহত। আমরা তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি জানাই আন্তরিক সমবেদনা।
তালেপুর কিন্ডারগার্টেনের বর্তমান সংক্ষিপ্তভাবে দু চারটি কথা
উপস্থিত মুসল্লিয়ান একরাম, এদের সম্মানিত কালীপুর এলাকাবাসী এবং দূর দূরান্ত থেকে আগত অতিথিবৃন্দ।
আপনারা জানেন আমাদের শ্রদ্ধেয় ননী ভাই, তিনি তালেপুর প্রগতিশীল যুবক সমিতির সভাপতি ছিলেন। আমরা তালেপুরবাসী, আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদের প্রতি শ্রদ্ধাশীল এবং তাদের মেধাবী মানুষ ছিলেন উনি। উনি একজন ভালো সংগঠক ছিলেন, সবাই ওনার জন্য দোয়া করবেন। এখন সংক্ষিপ্ত 1 মিনিট বলবে।
সবার কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা ক্ষমা করে দিন। যদি কোনো পাওনা দেনা থাকে তাও আপনারা ক্ষমা করে দিন।
বাবা মোস্তফা ননী, আমি বেশি কিছু বলতে পারার অবস্থায় নাই। আব্বুরে দেখছি সবসময় সবার সাথে হাসি খুশি ভাবে কথা বলতে, তারপরেও তার কথাবার্তায় চলাফেরায় যদি কারো মনে বিন্দুমাত্র কোনো আঘাত দিয়ে থাকে, আমার বাবাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন। আর বাবার সাথে যদি কারো দেনা পাওনার হিসাব নিকাশ থাকে তাহলে আমি আছি, আমার চাচারা আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পরিশোধ।
আছে এখন চিন্তা ভাবনা আছে।